বাংলাদেশের পরিস্থিতি এখন খুবই খারাপ। আমাদের স্বাধীনতার যে মূল মন্ত্র যেগুলো ছিল, সেগুলোকে ধূলিসাৎ করে নতুন একটি মৌলতান্ত্রিক সমাজ ব্যবস্থা গঠন করার উদ্দেশ্যে ইউনূসের নেতৃত্বে একটি পরিকল্পিতভাবে বাংলাদেশকে পশ্চিম পাকিস্তান, পাকিস্তানি ভাবধারা পরিচালিত করার একটা প্রচেষ্টা চলছে। তা থেকে রক্ষার জন্য আমরা এখানে এসেছি। আমরা সাংস্কৃতিক কর্মীদের এবং সাংবাদিকদের যেভাবে নাজেহাল করা হচ্ছে, জেলের ভিতরে ঢুকানো হচ্ছে, বিনা বিচারে আটক করা হয়েছে, তাদের বিরুদ্ধে কোনো চার্জ করা হয় নাই। এর বিরুদ্ধে আমরা সোচ্চার, এর বিরুদ্ধে কথা বলতে আমরা এখানে সমবেত হয়েছি।
বিদেশি তাদের এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে যারা এই মুহূর্তে বাংলাদেশ বিক্রির পায়তারা করছে, তাদেরকে হুঁশিয়ার এবং সাবধান করতে চাই।
এই অবৈধ ইউনূস সরকার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশকে একটা অগণতান্ত্রিকভাবে ক্ষমতা দখল করে তার যে বাংলাদেশকে একটা পাকিস্তানি ভাবধারায় একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করার জন্য চরম ষড়যন্ত্র করছে। মুক্তিযুদ্ধের যতগুলো চেতনা আছে, সবগুলো চেতনাকে ধূলিসাৎ করে দিচ্ছে। তারা আবার সংবিধান লিখতে চায়, ষড়যন্ত্র করে আবার বাংলাদেশকে একটা পাকিস্তানে নিয়ে যেতে চায় এবং জঙ্গিবাদীর চরম উত্থানের মাধ্যমে আমরা চরমভাবে
ইউনূস সরকার যুক্তরাজ্যে এসেছে। যুক্তরাজ্যে আমরা যারা আছি, বিশেষ করে মুক্তিযুদ্ধের সপক্ষে আমরা যারা আছি, বর্তমানে যে বাংলাদেশে যে লড়াইটা চলছে সেটা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বনাম মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই বাংলাদেশকে আজকে কলঙ্কিত করেছে এই সুদখোর ইউনূস এবং রাজাকার এবং এই প্রতিক্রিয়াশীল চক্ররা আজকে বাংলাদেশকে ধ্বংস করে যাচ্ছে। সেই প্রতিবাদে এই যুক্তরাজ্যে বাংলাদেশ আওয়ামী লীগ এবং আপামর জনসাধারণ আজকে এই খুনি ইউনূস সরকারের তার কার্যক্রমের প্রতিবাদে আজকে এখানে জড়ো হয়েছে।
প্রফেসর ইউনূস বর্তমানে লন্ডন সফর করছেন। আমরা বাঙালিরা যারা এগ্রিভড, অবশ্যই ওনার চেয়ার লিডার এখানে আছেন, কিন্তু আমরা অত্যন্ত এর মধ্যে কষ্টের মধ্যে আমাদের দিন যাচ্ছে, যখন আমরা দেখছি যে বাংলাদেশ থেকে ওনার নেতৃত্বে বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধের ইতিহাসকে মুছে ফেলা হচ্ছে। মুক্তিযুদ্ধ যারা বিরোধিতা করেছে, দেশ যারা চায়নি, তাদের আস্ফালন আমরা দেশের মধ্যে দেখতেছি এবং উনি নিজে এটা শুরু করেছেন বলে আমাদের বিশ্বাস হচ্ছে।
আমরা বাংলাদেশ থাকি 5 আগস্টের পরে দেশো জ্বালাও পোড়াও, পুলিশ হত্যা, সাধারণ মানুষ হত্যা, দেশর রাহাজানি, খুন যে পরিমাণে বেড়েছে, আমরা দেশে আমাদের ব্যবসা বাণিজ্য, ঘর বাড়ি ভাঙচুর, জ্বালাও পোড়ার পরে আমরা বাংলাদেশ ছেড়ে এখানে লন্ডনে এসেছি। আমরা চাই একটা দেশ একটা শান্তিতে পরিণত হোক। বাংলাদেশে যে পরিমাণে সাধারণ মানুষ ঘরে থেকে ধরে ধরে নিয়ে জড়াই করতেছে, জেলে ঢুকাইতেছে, রাহাজানি বেড়েছে। এই সুদখোর ইউনূস সারা দেশ বিক্রি করার ষড়যন্ত্র করেছে। এই ষড়যন্ত্র থেকে দেশকে বেরিয়ে এনে আমাদেরকে, আমাদের বাংলাদেশ সুন্দর একটা দেশ হোক, এই প্রত্যাশা আমরা করছি।